আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সেক্স করার বিষয় নিয়ে অনেক পুরুষের কিছু প্রশ্ন থাকে, তার মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে যে আসলে আমরা কিভাবে সতর্ক থাকতে পারি বা যৌনবাহিত যে রোগগুলো আছে সেটাতে কিভাবে আমরা সেফ থাকতে পারি। অনেক সময় দেখা যায় অনেক পুরুষ বলেন যে আমি কয়েকদিন আগে একজন মেয়ের সাথে বা একজন মহিলার সাথে সেক্স করেছি, তার কিছুদিন পর থেকে আমি লক্ষ্য করতেছি যে আমার পুরুষাঙ্গ দিয়ে পাতলা পানির মতো কিছু বেরোচ্ছে, এটা কিছুটা দুর্গন্ধযুক্ত এবং অনেক সময় দেখা যায় যেটা হলদে বা একটু সাদা কোয়ালিটির কামরস বা বীর্যের ন্যায় কিছু বের হচ্ছে। এবং এরপর থেকে দেখা যাচ্ছে যে আমি অনুভব করছি যে আমার প্রস্রাবে জ্বালা পড়া হচ্ছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে পুরুষাঙ্গের মাথায় প্রস্রাবের যে রাস্তাটা ঠিক ওই জায়গায় কিটকিট করে কামড় দিচ্ছে। আসলে এটা কোনো সমস্যা কিনা বা কেন এমনটা হচ্ছে? বিষয়টা হচ্ছে আমরা সবসময় একটা বিষয় আপনাদের বলি যে স্বামী স্ত্রীর মধ্যে যৌন জীবন, যৌন সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করতে হবে। আপনি যখন স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোনো পুরুষ বা অন্য কোনো নারীর সাথে বা একাধিক নারী পুরুষের সঙ্গে যৌন মিলন করবেন, তখন ওই নারী বা পুরুষ যদি আগে থেকে কোনো যৌনবাহিত রোগ বা এসটিডিতে আক্রান্ত থাকে, তাহলে খুব সহজে কিন্তু তার দ্বারা আপনি যৌনবাহিত রোগে আক্রান্ত সম্ভাবনা থাকবে। যখন কোনো পুরুষের এরকম সমস্যা হবে, দেখা যাচ্ছে কোনো নারীর সাথে যৌন মিলন করার কিছুদিন পর থেকে এরকম প্রস্রাবে জ্বালা পোড়া হওয়া, পেনিস থেকে কিছু বের হওয়া, বীর্যের ন্যায়, এই যে সমস্যাগুলো হয় বা কিটকিট করে কামড় দেয়, এটা মানে হচ্ছে যে প্রথমত আপনি গনোরিয়া রোগে আক্রান্ত হচ্ছেন বা হয়েছেন। আর গনোরিয়া এটা খুব খারাপ বা মারাত্মক একটা যৌনবাহিত রোগ, যেটা একবার হলে এটা সেরে উঠতে বা এটা টোটাল শরীর থেকে যাওয়ার জন্য অনেকটা সময় লাগে এবং দীর্ঘদিন ধরে কিন্তু মেডিসিন খাওয়ার প্রয়োজন হয়। এজন্য এই গনোরিয়ার যে গনোকাস নামক জীবাণু, এই জীবাণু যখন একবার আপনার শরীরে প্রবেশ করবে, এটা দীর্ঘদিন আপনার শরীরের সুপ্ত অবস্থায় বা লুকায়িত অবস্থায় থেকে যায়। যার কারণে প্রত্যেকটা পুরুষের উচিত যখন আপনারা সেক্স করবেন অবশ্যই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিষয়টা বজায় রাখার চেষ্টা করবেন। আর যদি কখনো অন্য কোথাও গিয়ে এটা করতে হয় তাহলে অবশ্যই কন্ডম ব্যবহারের কোনো বিকল্প নেই। এই বিষয়টা আপনাদের ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া আমরা বলে থাকি এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এর মধ্যে অন্যতম একটা রোগ হচ্ছে আপনার সিফিলিস। তো syphilis, gonorrhoea, HIV, AIDS, HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে আক্রান্ত হওয়ার যে ঝুঁকিগুলো থাকে, এই ঝুঁকিগুলো থেকে মুক্ত থাকার জন্য অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। আবার অনেকে বলেন যে কন্ডম ছাড়া অন্য কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো কিনা, মানে আমি কন্ডম ইউজ করতেছি পাশাপাশি অন্য কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি আমার অ্যাপ্লাই করতে হবে কিনা। এক্ষেত্রে আমরা আপনাদের একটা বিষয় বলবো যে আপনি কন্ডম যখন ইউজ করতেছেন তখন কেন আপনার অন্য জন্মনিয়ন্ত্রণ পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে যেটা করতে হয় সেটা যদি আপনার কন্ডম ফেটে যায় বা পজিশন ঠিকমতো না থাকে, যদি আপনার মনে হতে পারে যে কোনোভাবে হয়তো কন্ডমটা সঠিক পজিশন ছিল না, লুজ হয়ে কিছু শুক্রকীট বা বীর্যাণু বা দেখা যাচ্ছে বীর্য, এটা হয়তো স্ত্রী ভ্যাজাইনাতে চলে যেতে পারে, অথবা কন্ডমটা ফেটে যেতে পারে বা ফেটে গিয়েছিল, এমনটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আসলে অন্য জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির দরকার আছে। কিন্তু যদি আপনি কন্ডমটাকে সুন্দরভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অন্য কোনো জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির দরকার হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।